আলাইকুম। জাহাজের পুরাতন এস এস এর কুকারিস আইটেম। জাহাজের কুকারিস বলতে কুকারিসগুলো খুবই ফ্রেশ, একদম নিউ, ব্র্যান্ড নিউ, একদম ফ্রেশ এস এস এর। কার কি পছন্দ হয় অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব। এগুলো এস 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 এর ট্যাক্সি। আরও অনেক কিছু আছে। এগুলো বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের জন্য প্রয়োজন হয় আর কি। কোনো রেস্টুরেন্টের জন্য যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব। চোলা আমি সবগুলো নাম বলতে পারতেছি না, অবশ্যই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কার কি প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব।
এক মালক বেড়া মালের অর্ডার আছে,
এগুলো সব রেস্টুরেন্টের জন্য প্রয়োজন হয়, এক এক কাজে ব্যবহার করা ব্যবহার করা হয়। অবশ্যই যারা রেস্টুরেন্টের মালিক আপনারা সবাই এই চিনতে পারবেন। এগুলো আবার ঘরও প্রয়োজন হয়।
এবার আরো দাম।